করি গৌর রায়।
সমাপন করি গৌর রায়।
ও মাইক্রোফোনটা দেও। সংকীর্তন সমাপন করি গৌর রায়।
Joy Radhe.
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
হায়রে আনাইলা দদির বান্ড নিজ সম্প্রদায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
হায়রে আনাইলা দদির বান্ড নিজ সম্প্রদায়।
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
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 আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
হায় গয়া নাইলা দদির বান্ড নিজ সম্প্রদায়।
উনি কই? রঘুনন্দন কই? আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
হায়রে আনাইলা দদির বান্ড নিজ সম্প্রদায়।
মায়েরা, আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন মা, একটু বসে পড়েন, একটু বসে পড়েন। ভক্তগণ এখানে রাখেন, শুনেন, এই যে দাদা হরিনাম যজ্ঞ দান করছেন, এটা আপনারা মনে করবেন না শুধু উনার পুত্রের কুল উদ্ধার হবে আর আপনাদের কোনো উপকার হবে না, এটা মনে করবেন না কেউ। শাস্ত্রে বলছে একটা হরিনাম যজ্ঞ দান করলে তার 14 কুল উদ্ধার হয়ে যায়। এখানে যারা শ্রোতা আছেন, এখানে যারা ভক্তগণ আছেন, আপনাদের সবার কুল উদ্ধার হয়। হরিবল। আজকে এখানে আসেন, একটা গামছা নেই, এখানে একটু বসে আগে ভক্তি দেন মহাপ্রভুর। মায়ের একটা উলুধ্বনি করেন, হরিবল। সবাই হরিধ্বনি, নিতাই গৌর হরিবল।
আহা তুলে দেন, আসেন আসেন। ভক্তগণ, আজকে কিন্তু উনি ওনার পুত্রী মঙ্গল কামনার্থে, বিশ্ব শান্তির মঙ্গল কামনার্থে এই হরিনাম যজ্ঞ দান করছেন। আজকে কিন্তু তার সন্তানটাও কিন্তু সেই কীর্তনটা দর্শন করতেছে, বিশ্বাস করুন।
হরিবল হরিবল
হয়তো আমরা চর্মচক্ষু দ্বারা রে ভাই দেখতে পাচ্ছি না, আরে হরিনাম যজ্ঞটা যদি ভক্তিভাবে আজকে সম্পূর্ণ হয়, আজকে শুধু উনার কুল নয়, 14 কুল সবার উদ্ধার হয়ে যাবে। তো আপনারা, আমি বারবার আপনাদের চরণে নিবেদন করছি, তাদের পরিবার বর্গের জন্য আপনারা সবাই একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন দাদা, আপনারা সবাই একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন, ভগবান যেন তাদের মনোবাসনা পূর্ণ করে, আর যে সন্তানকে হারিয়েছে ওই সন্তান হারানোর বেদনাটা যেন ভগবান যেন খুব তাড়াতাড়ি তাদের মন থেকে নিবারণ করে দিন, আর তাদের জন্য সেই মনোবাসনা ভগবান যেন মনোবাসনাটা পূর্ণ করে নিতে। তাই গৌর হরি।
হরিবল হরিবল হরিবল।
সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে,
ও হায় রে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
ও হায় রে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়।
ভক্তগণ, এখানে যখন সপ্ত প্রদক্ষিণ করা হবে, আপনারা যারা পরিবার বর্গ আছে আপনারাই প্রদক্ষিণ করবেন, কেমন? আর যারা রঘুনন্দনকে ভক্তি করতে চাইবে আপনারা নিজ স্থানে বসে প্রণাম করবেন, কেমন? এখানে কেউ আসবেন না, আপনার দেখা দেখে আরেকজন আসবে, আরেকজন আসবে, এখানে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যাবে। আপনি সেখান থেকে রঘুনন্দনকে প্রণাম করবেন, মহাপ্রভুকে প্রণাম করবেন, ভগবান সেটা গ্রহণ করবে। হরিবল। আপনাদের চরণে নিবেদন করছি, এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু সামনে বসা, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। যখন ভাণ্ডটা ভাঙ্গা হবে শৃঙ্খলা মতো বসবেন, শৃঙ্খলা মতো প্রসাদ নেবেন।
আমরা ধীরে ধীরে শেষ পর্যায়ে চলে যাচ্ছি। সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে,
ও হায় রে আনাহাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়,
64 মহান্ত আর যত ভক্তগণ,
64 মহান্ত আর যত ভক্তগণ,
64 মহান্ত আর যত ভক্তগণ,
64 মহন্ত আর যত ভক্তগণ।
তার মধ্যে নরহরি শিরগুনন্দন হরিব,
ও হায় রে তার মতে নরহরি শ্রী রঘুনন্দন,
তার মধ্যে নরহরি শিরগুনন্দন,
ও হায় রে তার মতে নরহরি শ্রী রঘুনন্দন,
তার মধ্যে নরহরি শিরগুনন্দন।
হায় রে তার মতে নরহরি শ্রী রঘুনন্দন।
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্যের সীমা নাই।
তোমার ভাগ্যের সীমা নাই।
যার আঙ্গিনায় গৌর নিতাই তার ভাগ্যের সীমা নাই।
ওরে যারা নাই গৌর নিতাই তার ভাগ্যের সীমা নাই।
আমরা অত ভাগ্যবান,
আমরা অত ভাগ্যবান,
আমরা অত ভাগ্যবান,
আমরা অত ভাগ্যবান,
ভাগ্যবানকে আশ্রয় নিয়ে আমরা অত ভাগ্যবান,
ভাগ্যবানকে আশ্রয় নিয়ে আমরা অত ভাগ্যবান,
ভাগ্যবানকে আশ্রয় নিয়ে আমরা অত ভাগ্যবান।
ভাগ্যবানকে আশ্রয় নিয়ে আমরা অত ভাগ্যবান।
তোমার ভাগ্যের সীমা নাই
তোমার ভাগ্যের সীমা নাই,
রঘুনন্দন, তোমার ভাগ্যের সীমা নাই।
তোমার ভাগ্যের সীমা নাই।
আর যারা আঙ্গিনায় গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
ওরে যারা কি নাই গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
ওরে দারাঙ্গিনায় গৌর নিতাই তোমার ভাগ্যে সীমা নাই।
আজ মহাপ্রভু আজ রঘুনন্দনকে বলছেন, রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই। আজ যার আঙ্গিনে আমার গৌরাঙ্গ মহাপ্রভু আগমন ঘটেছে তার আবার ভাগ্যের কি সীমা থাকে? হরিব। আজ মহাপ্রভু রঘুনন্দনকে আশীর্বাদে করছে, ও তুমি জন্মে জন্মে আরে ভক্ত আরে অভক্ত হইয়,
মণ্ডলে বন্ড করি বাবঞ্জন,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে।
সবে গড়া গড়ি যায় তাহার উপরে।
এ যদুনন্দন দাসের হরি সয়ন্তরে,
হরে যদু নন্দন দাসের হরিশয়ন্তরে,
বার মহাপ্রভু রাজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন।
হরে মহাপ্রভু রাজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
এককৃত নমন দলে ভাণ্ড করিলা ভঞ্জন।
ও হাই রে কীর্তন দলে বন্ড
সবাই উলুধ্বনি।
হরি বল হরি বল হরি বল।
করি বাবঞ্জন,
এককৃত নমন দলে ভাণ্ড করিলা ভঞ্জন,
ও হাই রে কীর্তন মন দলে বন্ড করি বাবঞ্জন,
আরে করিলা ভঞ্জন।
ও হাই রে করি বাবঞ্জন,
এককৃত নমন দলে ভাণ্ড করিলা ভঞ্জন।
ও হাই রে কীর্তন মণ্ডলে বন্ড করি বাবঞ্জন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
ও হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অদুলামা করে আনন্দ।